জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা লাইভে জয়েন্ট হন। আমি লাইভে এসেছি আজকে মন্দির খুলতে। জোর করে মন্দির বন্ধ করতে বলেছে। থানার বড়বাবু ডেকে পাঠিয়েছেন আমাদেরকে যে আমরা পারমিশন চাই। মাকে নিত্য সেবা দেওয়ার জন্য কিসের পারমিশন লাগবে? তোমরা এক হও ভক্তরা, তোমরা ভক্তরা এক হও, তোমরা এসো। তোমরা কেন আসছো না? আমি যুদ্ধ করে মায়ের মন্দির খুলবো, তারপর তোমরা মাকে পুজো দিতে আসবে। মা বন্ধ আছে, মা বন্ধ, মায়ের দরজায় কেন সনাতন ধর্মে, হিন্দু ধর্মে কেন মা সেবা পাবে না? আমি থানায় যাচ্ছি, আমি এগিয়ে চলো না, তোমরা সাথে এসো। আমার লাখো লাখো সন্তান।
কিছুক্ষণ আগে মঙ্গলা মা থানায় গেল। আজকে কিন্তু মঙ্গলা মা মন্দির খুলতে গিয়েছিল, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ আছে, মন্দির খুলতে গিয়েছিল, সেখানে মাকে মন্দির খুলতে দেওয়া হয়নি। কে বা কারা খুলতে দেয়নি সেটা আমি এখনো পর্যন্ত জানতে পারিনি, কিন্তু মাকে মন্দির খুলতে দেওয়া হয়নি। তো সেই জন্য মা কিন্তু মন্দির থেকে ঘুরে রিটার্ন যায় আর থানাতে যায়। এখন থানাতে মা কিন্তু পারমিশন আনতে গিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে সকলকে বলছি, সকল সনাতন ধর্মের মানুষকে বলছি, আপনারা যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুলে যাবে তখন সবাই এসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভিড় করবেন, মায়ের কাছে এটা চাইবেন, এটা চাইবেন, এটা দিন আমাকে, এটা দিন, সেটা দিন। আজকে মায়ের মন্দিরটা বন্ধ আছে, আপনারা কেন আসছেন না, কেন প্রতিবাদ করছেন না? আজকে আপনারা যে আসছেন না, কালকে যখন মন্দির খুলে যাবে মন্দিরের জায়গা থাকবে না, এত এত লোক আসবে, এত বাস আসবে, এত গাড়ি আসবে, একদম কোনো মন্দিরে থাকার জায়গা থাকবে না, মানুষ দাঁড়ানোর জায়গা থাকবে না, এত এত ভিড়, ঠিক আছে? আর আজকে মন্দির বন্ধ আছে, কেউ নেই, মা ঘরের মধ্যে তালা বন্ধ, আপনারা কেউ আসেননি আজকে। আজকে আপনারা কেন এসে আন্দোলন করছেন না যে মায়ের মন্দির খুলতে হবে? আপনারা তো কেউ বলছেন না। মা তো কারো মাধ্যম দিয়ে করে, মা কি নিজে এসে মন্দিরটা খুলে দেবে? মা কারো মাধ্যম দিয়ে মন্দিরটা খোলাবে। বা মায়ের মন্দিরে কেন বন্ধ আছে আপনারা জানার চেষ্টা করছেন না। এটা একটা সমাধান তো দরকার যে মায়ের মন্দির বন্ধ হবে না খুলবে, যে কোনো একটা সমাধান দরকার। তো আমি বলবো আপনারা সবাই আসুন। আজকে মঙ্গলা মা থানায় গেছে এখনই, যে এর বিচার চাই বা এমন কিছু, বা পারমিশন নিতে গেছে যে আমাদের নিত্য সেবা, আমাদের কৃষ্ণকালী মায়ের যে নিত্য সেবা, যে নিত্য সেবা দিতে গেলে পারমিশন চাই কিনা সেটাই মা থানাতে জানতে গেছে। কেন মায়ের নিত্য সেবা হবে না? মা আজকে 7 দিন ধরে ঘরে তালা বন্ধ কেন থাকবে? আপনি আপনার মাকে ঘরে বন্ধ করে রাখতে পারবেন 7 দিন? বলুন, পারবেন রাখতে? পারবেন না। তা আজকে স্বয়ং কৃষ্ণকালী মা 7 দিন জল পায়নি, জল পায়নি, 7 দিন ঘরের মধ্যে তালা বন্ধ হয়ে আছে। তো আপনাদেরকে বলছি আপনারা সবাই এগিয়ে আসুন, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আপনারা একটা শেয়ার দেখে আরো অনেক মানুষ এগিয়ে আসতে পারে, মন্দিরটা খুলতে সাহায্য করতে পারে। মায়ের মন্দির খুলবে এটা 100% গ্যারান্টি, আজ না হয় কাল খুলবে। কিন্তু আপনারা কি করছেন ঘরে বসে? আপনারা যখন মন্দিরটা খুলে যাবেন তখন সবাই আসবেন, সবাই এসে বলবেন যে আমি এই উপকার পেয়েছি, আমাকে এটা দাও সেটা দাও, মাকে অনেক কিছু বলবেন। কিন্তু আজকে যে মা ঘরের মধ্যে তালা বন্ধ আছে, তো আজকে তো আপনারা এগিয়ে আসেন না। আজকে তো আমি বলবো আপনাদের সবার এগিয়ে আসা দরকার। আপনারা সবাই এগিয়ে আসুন, আজকে আপনারা এগিয়ে এসে মায়ের মন্দিরটা খোলার ব্যবস্থা করুন।
তবে না আমরা মাকে কিছু চাইলে পাবেন। শুধু মায়ের মন্দির খুলে গেলে সবাই চলে আসবেন, এখন কেউ আসছে না, চুপচাপ বাড়িতে বসে আছেন সবাই, খালি খবর দেখছেন মন্দিরটা কখন খুলবে। আবার কেউ কেউ বলছে মন্দির বন্ধ হয়ে গেলে খুব ভালো হয়। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ভগবানকে নিয়ে বেঁচে থাকা। তো স্বয়ং কৃষ্ণকালী মাকে যে মানে তালা বন্ধ করেছে, তো যারা বন্ধ করছে তাদের নিয়ে আমি কিছু বলতে চাইছি না, কারণ মা চাইলে সবকিছু সম্ভব। হয়তো মায়েরও কিছু ইচ্ছা ছিল, সেই জন্য যে মায়ের মন্দিরটা বন্ধ আছে। আমি বলছি না যে মায়ের ইচ্ছা ছিল না, কারণ মায়ের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। তবু যে মা 7 দিন ধরে আজকে বন্ধ আছে, তালা বন্ধ, সেটাও তো একটা কিছু করা উচিত। মাকে যে ঘরের মধ্যে তালা মেরে রেখে দেওয়া হয়েছে। আর আজ থেকে 7 দিন আগে দেখুন মায়ের মন্দিরে এত ভক্ত ছিল, সেখানে দাঁড়ানোর জায়গা হচ্ছিল না। আবার কালকে মন্দির খুলে যাক, সেখানে এত ভক্ত হবে, মন্দিরে দাঁড়ানোর জায়গা থাকবে না। কিন্তু এখন কেন মানুষ এগিয়ে আসছে না? এখন সেই মঙ্গলা মা ছুটে বেড়াচ্ছে একা, থানা পুলিশ এখানে সেখানে ছুটে বেড়াচ্ছে। সেই মানুষটা একা কত করবে, কত করবে সেই মানুষটা একা? সেই মানুষটা তো নিজের জন্য কিছু করে না। মন্দিরটা খুলে গেলে তো সেই মানুষটা কিছু পাবে না, ভক্তরা উপকার পাবে। তাহলে আজকে বলবো ভক্তদেরকে আমি, সব ভক্তরা এগিয়ে আসুন, সবাই এক হন, সবাই এক হন, সবাই এগিয়ে আসুন, এগিয়ে এসে মায়ের মন্দিরটা খোলার ব্যবস্থা করুন। সবাই আসুন মন্দিরে, ঠিক আছে? ভিডিওটা সবাই শেয়ার করবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সকলকে বলবো মায়ের মন্দির খুলে যাবে, আপনারা এগিয়ে আসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।